নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী গুরুদেবের রাতুল চরণে শত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি বলবো গুরু বিষয়ে কিছু কথা। সনাতন ধর্মশাস্ত্র অনুসারে গু শব্দের অর্থ অন্ধকার এবং রু শব্দের অর্থ এর নিরোধক বা যিনি দূরীভূত করতে পারেন। সুতরাং অন্ধকার দূর করতে সক্ষম বলিয়াই গুরু শব্দটি কথিত হয়। অর্থাৎ যিনি জীবের অজ্ঞানরূপ অন্ধকার দূর করে জ্যোতির্ময়ের পথে চালিত করে সমর্থন হন, তিনি হলেন গুরু। তিনি আমাদের পরম ব্রহ্মজ্ঞান দান করে গুরুগীতায় সদা শিব বলেছেন, ওম অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অর্থাৎ যিনি জীবের অজ্ঞান নয়ন জ্ঞানরূপ শলাকা দ্বারা উন্মীলিত করেন, সেই গুরুকে প্রণাম, প্রণাম, প্রণাম। এ নয়ন ইন্দ্রিয় নয়, অন্তরের নয়ন, অর্থাৎ অন্ধকারাচ্ছন্ন মন। গুরু শিষ্যের কাছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, পরম ব্রহ্ম। গুরুই হচ্ছেন তত্ত্বজ্ঞ বা ব্রহ্মজ্ঞ। তিনি ঐশী অর্থাৎ ঈশ্বরীয় শক্তির মূর্তিরূপ। একমাত্র গুরুই শিষ্যকে পরম শ্রেয় দান করতে পারেন। গুরু পূজা না করে কোনো দেবদেবীর পুজো বিধেয় নয়। বৈষ্ণব শাস্ত্র মতে গুরু রেখে যে গোবিন্দ ভজে, তার দেহ নরকে মজে। আবার অন্যথায় বলা হয়েছে, শিব রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে শিব রাখিবারে নারে। হিন্দিতে একটি প্রবচন আছে, গুরু গোবিন্দ দুও খারে কাকে লাগু পায়, বলিহারি গুরু আপনে যিনি গোবিন্দ দিও বাতায়। অর্থাৎ এমন একটা পরিস্থিতি যখন গুরু ও গোবিন্দ বা ঈশ্বর দুজনেই সামনে দাঁড়িয়ে আছেন, আমি কাকে প্রথম পায়ে হাত দিয়ে প্রণাম করব? তার পরের লাইনেও আছেন সমাধান। যদি ঈশ্বর এবং গুরু দুজনেই সামনে থাকেন, সেক্ষেত্রে প্রথমে গুরুর পায়ে হাত দিয়ে প্রণাম করতে হবে, কৃতজ্ঞতা জানাতে হবে, কারণ গুরুই আমাদের ঈশ্বরকে চিনিয়েছেন। গুরুতত্ত্ব ও শিবতত্ত্ব একই, এই জন্য সদ্গুরু সদাশিব। বৈষ্ণব শাস্ত্রে সদ্গুরুর ব্যাখ্যা বলা হয়েছে, ঘুমালে যে জেগে রয় সেজন তোমার গুরু হয়, তারে ভজ হয়ে অনন্য। অর্থাৎ গভীর রাতে সমগ্র প্রাণীকুল যখন নিদ্রামগ্ন থাকেন, তখন যে সংযমী পুরুষ জেগে থাকে, সমগ্র জগতের মঙ্গলার্থে পরমাত্মার ধ্যানে মগ্ন থাকেন তিনি সদ্গুরু। ভক্ত কবির বলেছেন, যার পরশে নিরাকার তোমার কাছে সাকার রূপে দেখা দেন তিনি সদ্গুরু। সত্যানুসারে গ্রন্থে উল্লেখিত আছে, যার কোনো মূর্ত আদর্শ কর্মময় অটুট আসক্তি সময় ও সীমাকে ছাপিয়ে তার সহজভাবে ভগবান করে তুলেছেন, যার বাক্য, দর্শন ও বিজ্ঞান মনের ভালো ও মন্দ বিভিন্ন সংস্কারগুলোকে ভেদ করে সেই আদর্শের সার্থক করে তুলেছেন তিনি সদ্গুরু। প্রকৃত অর্থে সদ্গুরু হচ্ছেন এক, যিনি ভূমানন্দে অবস্থান করলে জগৎ আনন্দে পরিপূর্ণ হয়। দুই, শিষ্যের প্রতি করুণা করতে যিনি ব্রহ্মানন্দ লোক থেকে মর্তে অবতরণ করেন। তিন, শিষ্যের সুখই যার সুখ, শিষ্যের দুঃখই যার দুঃখ, শিষ্যের জন্য তিনি কাতর। চার, যিনি শিষ্যের যত কিছু পাপ তাপ হাসি মুখে গ্রহণ করে নিজের পুণ্যের আলোকে শিষ্যকে উদ্ভাসিত করেন, উজ্জীবিত করেন। ভব বন্ধন মোচনে সক্ষম প্রকৃত গুরু এবং সদ্গুরুর বৈশিষ্ট্য সম্বন্ধে জ্ঞান লাভের পর স্বাভাবিকভাবে মনে প্রশ্ন জাগে, তাহলে প্রকৃত শিষ্য কে? গুরুর শিষ্যের সম্পর্কে শিষ্যত্ব অর্জনের উপায় বা কী? প্রকৃত শিষ্য বা শিষ্যার বৈশিষ্ট্য বলা হয় পরমার্থ এমন কোনো ব্যক্তিত্ব যার মত বা উপদেশ জীবনের প্রতিটি পদক্ষেপে পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলার চেষ্টা করেন। এমন কোনো অনুগামী ব্যক্তিকেই প্রকৃত শিষ্য বা শিষ্যা বলা চলে। অর্থাৎ পরমারাধ্য জনের নির্দেশিত অবিচারিত চিত্তে পালন করাই শিষ্য বা শিষ্যার মূল লক্ষণ। সেই প্রসঙ্গে শ্রী ভগবান 1376 বঙ্গাব্দে 6 শ্রাবণ বৈকালে এক আশীর্বাদ বাণীতে বলেছেন, শিষ্যের কার্য গুরুর বাক্য নির্বিচারে পালন করা, বাকি সব কর্তব্য গুরুর। স্বামী বিবেকানন্দ তার এক গুরুভ্রাতাকে পত্রে লিখেছিলেন, তোমরা যে যাহা বোঝো তাহা করিতে পারো, কিন্তু দক্ষিণেশ্বরের ওই আধপাগলা নিরক্ষর ব্রাহ্মণের নিকট আমি জন্ম জন্ম বিকৃত। তিনি হলেন আমার ইহকাল পরকাল, আমার জীবন সর্বস্ব। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।